বাংলাদেশে প্রায় 100 এমপি মন্ত্রীদের ভিতরে একটা জরিপ করছিল টিআইবি, সেখানে পাইছে 100 জনের ভিতরে প্রায় এই 97 জনের মতো চোর, আর 3 জন ভালো, তাও না অল্প চোর। এই শিক্ষার মাধ্যমে চোর হইছে। এই সাধারণ জনগণের টাকা মাইর সম্পদ গোছাই মাতুব্বারি দেখায়, ওরা মানুষটা কুত্তার চেয়েও খারাপ। কথা বলছেন? আমাদের পাশের রাষ্ট্র ভারত, নাম শুনছেন? মানুষ দুনিয়াতে মূলত তিনটা জিনিস বেশি চায়। বড় শিক্ষিত হইতে চায়, আছে? অনেক অর্থ সম্পদের মালিক হইতে চায়, সম্মানের মালিক হইতে চায়। এই জন্য যত মারামারি কাটাকাটি, যত ঝগড়া ঝাঁটি, যত মানুষ মারিয়ে ফেলানো, গুম করা, সবই এই জন্য। এই তিনটে বিষয় পর্যালোচনা আলোচনা করলে দেখবেন আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিব শক্তি মহারাজ, 12টা ভাষায় ছিল ডক্টরেট ডিগ্রি। এখানে হাজার হাজার মানুষ এক বিষয়ের উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়ার মনে একজন নাই। কথা বলেন না কেন? আর সে কত ভাষার হয়ে ডিগ্রি? 12টা ভাষায় ডক্টরেট ডিগ্রি। তাহলে দুনিয়ার দিক থেকে, শিক্ষার দিক থেকে অনেক উচ্চে, ঠিক কিনা? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন উল্লেখযোগ্য প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। সম্মানের দিক থেকে এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, ভারতের প্রায় 70 কোটি কম বেশি হিন্দু তাকে ধর্মীয় ভগবান মানত, তার সামনে হাত জোড় করে নমস্কার করত। ধর্মীয় ভগবান প্রায় 70 কোটি কম বেশি হিন্দু। সম্মানের অভাব আছে? কথা বলে না কেন? সম্মানের অভাব, শিক্ষার অভাব। সম্পদের কি অবস্থা ছিল? তিনটা প্রায় আশ্রমের মালিক ছিল, বিদ্যা বংশ, শত শত কোটি টাকার মালিক। তাহলে সম্পদেও অনেক, সম্মানেও অনেক, শিক্ষায় অনেক। তিনি চিন্তা করলেন দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? আখেরাত। আবার কন, আবার কন, দুনিয়া আখেরাত। তাহলে দুনিয়া ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ, আখেরাত শুরু আছে শেষ নাই। সৃষ্টিকর্তা একজন, মানুষের নিয়ম একটাই হবে, কোনটা নিয়ম তালাশ করে বের করতে হবে। রিসার্চ কইরা তিনি দেখলেন দুনিয়ার ভিতরে একমাত্র সৃষ্টিকর্তার কিতাব, তার নাম হলো আল কোরআন, আর ধর্মের নাম হলো ইসলাম। এবার তিনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তার স্ত্রী কলেমা পড়ে মুসলমান হয়েছে। এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন তখন বাংলাদেশেও আসছে, পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। অনেক মুরব্বীরা দেখতেও পারেন, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে দাওয়াত দিয়ে মালয়েশিয়া চলে গেছে। দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আল্লাহ বেহেশত নসিব করুক, দরজা বেহেশতে বাড়াইয়ে দেয়, সম্মান বাড়াইয়ে দেয়। এই আলোচনার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাইছি, শিক্ষিত যারা একটু ইংরেজি বাংলা পড়িয়া একটু ফুডের ভাড়ার করেন, খারাই খারাই মতে ওলামা কেরাম দেখলে টিটকেরি মারে। আমি সেই বন্ধুদেরকে বলবো, ওদিকে আমি আলোচনায় যাব না। কি শিখছে, কি শিখে কি করতেছে, খালি একটু কেমনে খাইবেন, কেমনে বাঁচবেন, আর কেমনে মানুষের ধোকাবাজি কইরা, চাঁদাবাজি কইরা, টেন্ডারবাজি কইরা। বাংলাদেশে প্রায় 100 এমপি মন্ত্রীদের ভিতরে একটা জরিপ করছিল টিআইবি, সেখানে পাইছে 100 জনের ভিতরে প্রায় এই 97 জনের মতো চোর, আর 3 জন ভালো, তাও না অল্প চোর। এই শিক্ষার মাধ্যমে চোর হইছে। এই সাধারণ জনগণের টাকা মাইর সম্পদ গুছাই মাতুব্বারি দেখায়, ওরা মানুষ না কুত্তার চেয়েও খারাপ। কথা বলছেন? এই শিক্ষার মাধ্যমে এইটা হইছে, কথা ঠিক না? আর দিন কি শিক্ষা দেয়? আল্লাহ রসুল কি নিয়ে আসছেন, কি শিক্ষা দেয়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? অর্ধেক দুনিয়ার রাজত্ব করছেন, তা জানেন? বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। বাংলাদেশের মতো কয়শো দেশের? প্রায় 200 দেশের রাজা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নীতি আদর্শ কি শিক্ষা দিতেছে? মসজিদের ভিতরে খুতবা দিতেছে। এক সাধারণ মুরব্বী দাঁড়াইয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত। কি প্রশ্ন? সাহস বোঝে, অর্ধেক দুনিয়ার রাজা, সাধারণ একটা লোক দাঁড়াইয়ে প্রশ্ন করে খুতবার মধ্যে। আপনার গায়ে যে জামা দেখতেছি, এই জামাটা তো রিলিফের কাপড়ের জামা। রিলিফের কাপড় আমিও পাইছি, আপনিও পাইছেন। আমার কাপড় দিয়ে আমার জামা হয় নাই, আপনার কাপড় দিয়ে আপনার পুরো জামা কিভাবে হইল? অর্থাৎ বুঝাইতে চাই আপনি ক্ষমতায় কাপড় বেশি এনেছেন, আমারে কম দিয়েছেন। আমির বলতেছেন এই প্রশ্নের উত্তর দেবে আমার ছেলে আব্দুল্লাহ। এই কথা বললে আমির বসে গেছে। আব্দুল্লাহ দাঁড়াইয়ে বলতেছেন, রিলিফের কাপড় আব্বাও পাইছে, আমিও পাইছি, দেখি আমার কাপড় দিয়ে আমার জামাও হয় না, আব্বার জামাও হয় না, আমি আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করছি। এখন দুইটা কাপড় মিললে আব্বার সুন্দর একটা জামা হয়েছে। এই হলো নীতি আদর্শ ইসলাম, এইটা শিখাইছে। আর তোমার নীতি আদর্শ কি শিখাইছে? 100-র ভিতরে 100টা চোর হয়েছে। কথা ঠিক কিনা?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, ইসলাম বোঝে, মুসলমান দাবি করলে হবে না। ইসলাম শব্দের অর্থ শান্তি, দুনিয়াতেও আখিরাতেও। কথা বলেন, দুনিয়াতেও। এখন আমার বাজানদেরকে বলবো, তাহলে কোরআনুল কারীম সত্য, কোনো সন্দেহ আছে? এরপর যদি কেউ একটু ভিতরে একটু বিভিন্ন প্রশ্ন খুসখুস করে, আমি সেই বাজানদেরকে, পর্দালে মা বোনদেরকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আপনারা তামাম দুনিয়ার সমস্ত মানুষটা, সমস্ত মাখলুকাত সব একত্রিত হইয়া যদি কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করতে পারে, আমি আপনাদের সাথে পরিষ্কার বলে গেলাম, আমি আর নামাজ পড়বো না, রোজা রাখবো না, পর্দা করবো না, দাড়ি লম্বা মুষ্টি পর্যন্ত রাখবো না, টুপি মাথায় রাখবো না, লম্বা জামা গায়ে দেবো না, চিত্ত বিনোদন, মেয়েদের সঙ্গে আড্ডা মারা, ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডায় জড়িত হওয়া, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় জড়িত হওয়া, এটা তো মন সবাই চায়। আসতে কয় দেই, ও মনে করছেন হুজুর গোসায় না, না হুজুরা ফেরেশতা না, হুজুর গোসাই নেই। নফসের ব্যাপার কোনো হুজুর খাজুর নাই। আপনার যেটা মনে চায় ওটা হুজুরকে হুবহুই মনে চায়। আপনি মানুষ, হুজুররা কি ফেরেশতা? কথা বুঝেন না? আপনার চিত্ত বিনোদন ঢোল বাদ্য, আপনার যেরকম মজা লাগে নফসের খোরাকি যোগায়, আমারও তো বোঝা যায়। কথা ঠিক না বা ঠিক? তাহলে বোঝা গেল এরপরও এর থেকে কেন ফিরে থাকতেছি? আল্লাহ বলছেন কষ্ট করে যদি ফিরে থাকতে পারো, আখিরাতের জিন্দেগি শুরু হবে, এই শান্তি শুরু আছে আর শেষ না। কথা ঠিক কিনা? আর যদি এই জিন্দেগির মধ্যে তোদের পরীক্ষার হলের ভিতরে যদি আনন্দ ফুর্তি করে কাটাইয়া প্রশ্নের উত্তর ঠিক মতো না দাও, এমন অশান্তি শুরু হবে যা কোনোদিন কেউ দেখেও নাই, শুনেও নাই, কল্পনাও করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলো, মুসলমান সত্তা, এখানে কিন্তু বর্তমানে আমি এই এলাকায় ঢোকার পরে কতগুলো বিষয় আমার কাছে নজর আসছে। বাজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছে, এখন আছে? ওলামা কেরাম কিয়ামত পর্যন্ত হক্কানি থাকবেই, ঠিক কিনা?